আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে আমার পুকুরের ভিডিও দেখাবো এবং আজকে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। তার আগে বলতে চাই, আজকে তো ভিডিও আমার ভিডিও হচ্ছে, তাই না? আজকে হচ্ছে সোমবার এবং আগামী বৃহস্পতিবার, আগামী সপ্তাহে আগামী বৃহস্পতিবার নতুন একটা ভিডিও আসবে। আগেই বলে রাখছি, আগামী বৃহস্পতিবার নতুন একটা ভিডিও আসবে, নতুন চাষি নতুন পুকুর, সেই দুরন্ত রাজশাহীর তরিকুল ইসলাম ভাইয়ের ভিডিও দেওয়া হবে ইনশা আল্লাহ। তো সবাই অপেক্ষায় থাকবেন তাহলে নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে তাহলে। তো আজকে যে মূলত যে বিষয় নিয়ে কথা বলতে চাবো সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করে থাকে, প্রশ্ন করছে ফোন দিয়ে বিভিন্ন মাধ্যমে যে ভাই শোল মাছ কি কি খাবার খেয়ে থাকে এবং কি কি খাবে আর কি, এটাই আর কি মূলত জানতে চাই। এবং আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে, যে সমস্ত এলাকায় শোল মাছের খাদ্যটা নাই, এমনও এলাকা আছে বাংলাদেশে বিশ টাকা তিরিশ টাকা কেজি খাবার পাওয়া যায়। আবার এমন এলাকা আছে সব থেকে খারাপ যে মাছটা, পচা টাইপের যে মাছটা, সেটাও একশো থেকে দেড়শো টাকা। তো যে সমস্ত এলাকায় এদের খাদ্যটা পাওয়া যায় না, সেই সমস্ত এলাকা অথবা সেই সমস্ত ভাইদের জন্য দারুণ একটা করণীয় আছে, দারুণ একটা অপশন আছে। এটা যদি আপনারা কাজে লাগাইতে পারেন তাহলে আপনাদের জন্য শোল মাছ চাষটা সহজ হয়ে যাবে আমাদের মতো। এই ছেলে গাছ খাইতে হয় না রে, গাছ খাইতে হয় না, গাছ খাচ্ছে। যাই হোক, এই যে ড্রামে যেগুলো দেখছেন ওখানে কিন্তু শোল মাছের পোনা রাখা, ঠিক আছে। এটা হচ্ছে কবুতর, এটা হচ্ছে দেশি হাঁস, এটা হচ্ছে আম, তারপরে তারপরে এটা হচ্ছে সফেদা, ও সরি এটা হচ্ছে, এটাও আম, এটা হচ্ছে স্বাদের লাউ। তারপরে কি দেখাবো, তারপরে কি দেখাবো, দেখা যাক কি আসে। এটা হচ্ছে করলা, সেই করলা যে করলা কিনা কাঁচা খেয়েছিলাম কিছুদিন আগে, এই সেই করলা। এটা রূপালি আম, খুব পছন্দ আমার, ফাটাফাটি মিষ্টি, ঠিক আছে। তো এটা হচ্ছে লিচু গাছ, মাশাল্লাহ লিচু গাছে লিচু হয়েছে।
কিন্তু খুব বেশি হয় নাই। যাই হোক, তো আর এটা হচ্ছে সেই সফেতা, দেশি সফেতা, দারুণ মিষ্টি, দারুণ স্বাদ, খুবই মজা। আর এই যে হাফার ভিতরে দেখছেন, এখানে কিন্তু শোল মাছের পোনা রাখা আছে, ছোট ছোট পোনা। এই মুহূর্তে আমার কাছে খুব বেশি পোনা নাই, কারণ বেশি যে পোনাগুলো ছিল সেগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন অল্প কিছু পোনা আছে। তো আপনাদের কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন, আর যোগাযোগ না করলেও সমস্যা নাই। তো মূলত যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শোল মাছ চাষ, যেখানে শোল মাছের খাদ্য নাই। আজকে একটা পদ্ধতি বলবো, একটা কথা বলবো, সেটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জন্য শোল মাছ চাষটা সহজ হয়ে যাবে, ঠিক আছে, আমাদের মতো সহজ হয়ে যাবে। যাই হোক, তার আগে বলতে চাই যে শোল মাছ আসলে কি কি খাবার খেয়ে থাকে। শোল মাছ আসলে ভাই সব ধরনের মাছ খাবে, মানে মাছ মাংস জাতীয় দুনিয়াতে যা আছে এরা সব কিছু খাবে, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে থাকে নদীর মাছ খাবে কিনা, সামুদ্রিক মাছ খাবে কিনা, সামুদ্রিক মাছ খাওয়াইলেও অসুবিধা কিনা। না ভাই, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। আপনাকে দেখতে হবে আপনি যেটা খাওয়াচ্ছেন সেটা মাছ কিনা, মাছ বাদে অন্য কিছু খাওয়াচ্ছেন কিনা, ঠিক আছে। অন্য মাছ বাদে অন্য কিছু খাওয়াইলে তো সেটা তো খাবে না, মাছ মাংস জাতীয় যা আছে সব কিছু খাবে। এই যে আমার যে ছোটো পুকুরটা, এই পুকুরে এই বছর শোল মাছ চাষ করার জন্য কিছু মাছ দিতে চাইছিলাম, কিন্তু ফাইনালি কিন্তু শোল মাছ চাষের জন্য কিছু মাছ দেওয়া হয়েছে। এখানে এক হাজার অথবা তার থেকে একটু বেশি শোল মাছ দেওয়া হয়েছে। পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে দেখাবো এখানে মাছ দেওয়া হয়েছে এবং বর্তমানে এই পুকুরের পরিবেশটা আর কি দেখাবো। তো মাছ মাংস জাতীয় দুনিয়াতে যা আছে সব কিছু খাবে, সেটা নদীর মাছ হোক, সাগরের মাছ হোক, আর ঘেরের মাছ হোক, পুকুরের মাছ হোক, কোনো অসুবিধা নাই। মাছ ছোটো হোক বড় হোক কোনো অসুবিধা নেই, আপনি সব ধরনের মাছ খাওয়াইতে পারবেন, এরা সুন্দরভাবে খেয়ে নেবে। এবং মাছ বাদে আর কি খাবে সেটা যদি বলতে চাই, যেমন মুরগির নাড়ি ভুড়ি, তারপরে বাজারে যে বড় বড় মাছ কেটে বিক্রি হয়, ওই যে মাছের যে নাড়ি ভুড়ি যেটা, ওটাও খাবে, মুরগির নাড়ি ভুড়িটা খাবে। অনেকে আছে মুরগি ফেলে, মুরগির ফার্ম আছে, তো খামারে যেগুলো মুরগি মারা যায় ওই মরা মুরগিও কিন্তু আপনারা খাওয়াইতে পারবেন। সাইজ অনুযায়ী ছোটো ছোটো করে কেটে কেটে দেবেন, ওরা সুন্দর করে খেয়ে নেবে, ঠিক আছে। তো মাছ মাংস জাতীয় দুনিয়াতে যা আছে সব কিছু খাবে, এর বাইরে অন্য কিছু খাবে না। এটা অবশ্যই দেশি মাছ, দেশি শোল মাছ, এরা ফিট খাবে না, ঠিক আছে, ফিট খাবে না। ফিটের বাইরে আরও অন্য অন্য খাবার আছে সেগুলো খাবে না, কিন্তু মাছ মাংস জাতীয় যা আছে সব কিছু খাবে। যাই হোক, তো যেটা বলতে চাচ্ছিলাম মূল কথায় আসি, সেটা হচ্ছে যে যেখানে শোল মাছের খাদ্য নাই সেই সমস্ত ভাইদের জন্য বলছি আপনারা এই চাষটা করতে পারেন। সেটা হচ্ছে ব্ল্যাক সোলজার বলে একটা পোকা আছে, ইউটিউবে দেখবেন, এটা অনেকে চিনে না এখনও। তো ব্ল্যাক সোলজার বলে ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, একটা পোকা আছে।
এই পোকা যদি আপনি চাষ করতে পারেন, এটা চাষ করাটা অনেক অনেক সহজ আর কি। পোকাটা চাষ করাটা অনেক সহজ, তবে অভিজ্ঞতা ছাড়া সম্ভব না। তো আপনাকে ইউটিউবে আর কি ভিডিও দেখতে হবে, পোকা চাষের ব্যাপারে ভিডিও আছে, ওই ভিডিও দেখতে হবে এবং অভিজ্ঞ যারা আছে, অভিজ্ঞ পোকা চাষি যারা আছে তাদের সাথে সরাসরি কথা বলতে হবে এবং তাদের কাছে যদি সরাসরি যেয়ে আপনি মানে প্র্যাকটিক্যালভাবে দেখে আসতে পারেন, ওটাই সবথেকে ভালো। তো এই ব্ল্যাক সোলজার পোকাটা যদি আপনি চাষ করতে পারেন, এটা চাষ করাটা অনেক সহজ। তো এটা যদি চাষ করতে পারেন, এই ব্ল্যাক সোলজার পোকা কিন্তু খাওয়ায় শোল মাছ চাষ করা সম্ভব। এবং আমি যতদূর জানি এবং যতদূর শুনেছি যে ব্ল্যাক সোলজার পোকাতে অনেক প্রোটিন, মাছের তুলনায় অনেক প্রোটিন ওদের, ঠিক আছে। এই জন্য আপনারা এই পোকাটা যদি চাষ করতে পারেন, এই চাষ করে তারপরে কিন্তু শোল মাছদেরকে খাওয়াইতে পারবেন। এবং এই পোকাটা খুব দ্রুত উৎপাদন হয়, মানে অনেক বেশি বেশি উৎপাদন করা যায় অল্প সময়ের ভিতরে। এই জন্য আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা যদি চাষ করতে পারেন তাহলে আপনাদের জন্য শোল মাছ চাষটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্ল্যাক সোলজার পোকার ব্যাপারে ইউটিউবে ঘাটাঘাটি করবেন, বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তারপরে না হয় ফাইনালি চাষ শুরু করলেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।